পিসিওএসের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখে থাকি যে আপনারা ট্রিটমেন্টের একটা পার্ট হিসেবে পিল সাজেস্ট করে থাকেন। অনেক সময় কিন্তু কম বয়সে যারা আনম্যারিড তাদের ক্ষেত্রে কিন্তু এই পিল গ্রহণ করাটাকে মনে করা হয় যে তারা কেন এই পিলটা গ্রহণ করছে, যেহেতু তাদের বিয়ে হয় নাই। এই যে একটা সামাজিকভাবে একটা অবস্টেকলস তৈরি করা হয়েছে, এই বিষয়ে আপনার মেসেজটা কি?
আমি সবাইকে জানাতে চাই, অন্তত যেই ফ্যামিলিতে পিসিওএসের আক্রান্ত একটা কন্যা আছে কিংবা একটা বউ, ছেলের বউ আছে, তো আমরা সাধারণত ট্রিটমেন্ট পারপাসে, যেহেতু আমি বলেছি হরমোনাল ইমব্যালেন্স থাকে পিসিওএস রোগীদের, তো ব্যালেন্স নিয়ে আসতে চাইলে আমরা কিছু পিল সাজেস্ট করে থাকি, সেটা কন্ট্রাসেপটিভ ছাড়াও।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
মানুষ আমাদের দেশে নয়, সাবকন্টিনেন্টের ধারণা হচ্ছে পিল খাওয়া মানে আমি কন্ট্রাসেপটিভ হিসেবে পিল ইউজ করছি জন্ম বিরতিকরণের জন্য। আসলে যে সেই জিনিসটা তা না, ওই পিলটা নিলে হরমোনটা ব্যালেন্সড থাকে, ব্যালেন্সড হরমোনে মেয়েটাকে পিসিওএসটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, নির্দিষ্ট সময় পিরিয়ড হইতে সাহায্য করে এবং তার স্ট্রেস কমে যায়, তার ফ্যামিলির ক্রাইসিসটা কমে যায়। তো আমি যারাই দেখছেন সবাইকে বলবো, পিল শুধুমাত্র ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য খাওয়া হয় না, রোগের জন্য পিল দেওয়া হয়। অসংখ্য অসংখ্য রোগ আছে যেটা আমরা পিল দিয়ে চিকিৎসা করে থাকি।
জি জি।